কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই মাদ্রাসার ছাত্র যে সাইম, এই যে পাগড়ি নিল, দাদি পাঁচশো টাকা।
হুম হুম পাগড়ি নিল আল্লাহ, মাদ্রাসার ছাত্র যে পাগড়ি নিল সাইম, ও পাঁচশো টাকা দান করলো।
ওর ওর মা, ওর দাদি, ওর দাদি
ওর মা, ওর দাদি দান করলো পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করো। হ্যাঁ, বাকি দান করছে, আল্লাহ কবুল করো, আমিন। কই তাবারক আসে না যে এখনো?
দোয়া করে আসতেছে।
এই তাবারক আল্লাহ ভাই, তাড়াতাড়ি আসেন, দেরি করিয়েন না, রাত গভীর হয়ে যাচ্ছে, ফজরের নামাজ কাজা হবে। আনছো? হ্যাঁ, দিতে থাকো। এ ভাই একটু ঢুকতে পারে মতো একটু সিস্টেম করেন আপনারা। সবাই সবার জন্য দোয়া করবেন, দোয়ার দিকে যাচ্ছি, সবাই সবার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, অনেকে দান করছে, প্রত্যেকের জন্য দোয়া করবেন। মরহুম হাফেজ আব্দুল মমিনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মাফ করে দেয়, আল্লাহ যেন ওকে জান্নাতের আলা মাকাম দান করেন। সবাই সবার জন্য দোয়া করবেন। এই আওয়াজ করিয়েন না, মুনাজাতের দিকে যাচ্ছে। এই এই দেওয়া শুরু করো সবাই এদিকে, হ্যাঁ দোয়ার দিকে যান, দোয়ার দিকে হাত উঠান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আয় মাবুদ মাওলা, দয়াবান মেহেরবান আল্লাহ, প্রচন্ড শীতের মধ্যে দীর্ঘ রাত পর্যন্ত রাত্রি সাড়ে বারোটা পার হয়ে গেছে। আয় আল্লাহ, বিক্রমপুর কবরস্থান সংলগ্ন মরহুম হাফেজ আব্দুল মুমিন নুরানি হাফিজা কওমি মাদ্রাসার পরিচালনা পরিষদ এলাকাবাসী কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হলো। আল্লাহ, আমরা এসেছিলাম, কিছু কথা বললাম। যেই সমস্ত ওলামায়ে কেরাম যেই যেই কথাগুলি আলোচনা করেছেন, আমি গুনাহগারও কিছু কথা বললাম। তাসবিহ তাহলিল তেলাওয়াতে কোরআন করার পর সম্মিলিতভাবে সবাই তোমার দরবারে হাত দুখানা মেলে ধরলাম। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের আশা বাসা আলোচনাগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, জীবনে বহু গুনাহ করেছি, দেখে জেনে না জেনে, দেখে না দেখে, বুঝে না বুঝে ছোট বড় বহু গুনাহ করেছি। আল্লাহ দয়া করে মাফ করে দাও। আল্লাহ গুনাহগুলিকে নেকির দ্বারা পরিবর্তন করে দাও। আমাদের সবাইকে গুনাহমুক্ত পবিত্র জীবন দান করো। এমন জীবন দাও যে এই জীবন আর কখনো কোনোদিন কোনো গুনাহ হবে না। নফসের ধোকা, শয়তানের ধোকার থেকে আমাদেরকে বাঁচাও। আয় আল্লাহ, জিন্দেগীর সমস্ত বন্দেগীগুলাকে কবুল করে নাও। আমাদের সবাইকে বন্দেগীওয়ালা জিন্দেগি দাও। আল্লাহ, নামাজের জীবন দাও, এমন জীবন দাও যে জীবন আর কখনো কোনোদিন এক ওয়াক্ত নামাজও জীবন থেকে হারিয়ে যাবে না। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাখানাকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। জায়গা যারা দিয়েছেন, ঘর করতে সহযোগিতা করেছেন, মাদ্রাসাকে ভালোবাসে এলাকাবাসী সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই কবরস্থান সহ সারা বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে পড়েছেন সবাইকে দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, মরহুম হাফেজ আব্দুল মুমিনকে আল্লাহ তুমি মাফ করে দাও, ওর দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করো। মাওলাই কারীম আল্লাহ, আমাদের সকল ছাত্রদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের ওস্তাদদের হায়াতে বরকত দান করো। যারা ইন্তেকাল করেছেন তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, বাবা হারা মা হারা আপনজন প্রিয়জন হারিয়েছি আমরা যারা, সবাইকে দয়া করে মাফ করে দাও। টঙ্গীর ময়দানে যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন আল্লাহ ওনাদের রফে দারাজাত করো। আয় আল্লাহ, ফিতনা নির্মূল করে দাও, সকলের মাঝে বুঝ পয়দা করে দাও, ইত্তেহাদ এবং ইত্তেফাক পয়দা করে দাও। ও মালিক আল্লাহ, এই মাদ্রাসা সহ সারা বিশ্বের মাদারিস মাসাজিদ গুলাকে কবুল করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মজলুম মুসলমানদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো। আল্লাহ, আমাদের এই দেশকে কোরআন এবং সুন্নাহর জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে তোমার ঘরে মক্কা মদিনায় বারংবার যাওয়ার সুযোগ করে দিও। আমাদের বাল বাচ্চাগুলোকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। স্বতঃস্ফূর্তভাবে যারা দান করলেন নগদ বাকি সকলের দানগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেক অসুস্থ আছেন, তুমি শেফা দাও, অভাবের অভাব দূর করে দাও, হাজতমন্দের হাজত পূরণ করে দাও। আল্লাহ আবারও দরখাস্ত এই মাদ্রাসাখানাকে কবুল করে নাও, যা যা দরকার গায়েব থেকে বন্দোবস্ত করে দাও। আয় আল্লাহ, ছাত্র আল্লাহ ভালো ভালো ছাত্র ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশ্বময় মাদ্রাসার ফুয়ুজ ও বরকতকে ছড়িয়ে দাও। আল্লাহ এই কবরস্থানে যারা শুয়ে আছেন মাফ করে দাও। আল্লাহ মরহুম আব্দুল মমিনের কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ ওকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওর রফে দরাজাত করো, জান্নাতুল ফিরদাউসের বন্দোবস্ত আল্লাহ তুমি করে দিও। আয় আল্লাহ, যা চাইলাম তা দাও, যা চাই নাই মঙ্গল হবে নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন না?
এই তো।